Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি শ্রীধাম মায়াপুরে। এই দামোদর মাসে ধামে গিয়ে দীপদান করার মাহাত্ম্য কিন্তু প্রচুর। তাই আমরা চেষ্টা করি প্রত্যেক বছর এই দামোদর মাসে একটা দিন বা দুটো দিন সময় সুযোগ করে বৃন্দাবন বা mayapur যাওয়ার। আগের বছর বৃন্দাবনে দীপদান করেছিলাম, কিন্তু এই বছর সত্যিই সময় হয়ে ওঠেনি একটু আমাদের সবার, সে কারণে আজকে আমরা সপরিবারে চলে গিয়েছিলাম মায়াপুরে দীপদান করতে। যেহেতু এখন আমরা বাইরে তো এমনিতেও কিছু খাই না, কিন্তু যেহেতু একদম এখনই একদম রেস্ট্রিকশন আছে, তাই বাড়ি থেকে একটু চাউমিন বানিয়ে নিয়ে গিয়েছিলাম, সেটাই ট্রেনেতে আমরা সবাই প্রসাদ পেয়ে নিলাম। তো রেডি হয়ে নামহট্টেতে আমরা রুম পেয়েছিলাম, তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রাস্তায়। বেশ কিছু জিনিস কেনাকাটা করতে করতে চলে যাব মন্দিরে। আসলে এবারে দীপদান করাটা তো মেইন উদ্দেশ্য ছিল, এবং তারপর উদ্দেশ্য ছিল বেশ কিছু গলার যে তুলসী কাষ্ঠের মালা সেগুলো তৈরি করতে দেওয়ার। তো সেই কারণে যেহেতু দোকানে তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, তো সেহেতু ফার্স্ট আমরা আজ আগে টার্গেট করেছিলাম যে দোকানে মালাটা রেডি করতে দিয়ে, গলার মালাটা রেডি করতে দিয়ে চলে যাব মন্দিরে। তো সেই দোকানে যাওয়ার পথে রাস্তায় বেশ কিছু সুন্দর সুন্দর মাতাজিদের দোকান আছে, আপনারা সবাই কম বেশি জানেন। এখানে গোপী ড্রেস থেকে আরম্ভ করে সায়া, যে মায়াপুরের গোপী সায়া হয় সেই সমস্ত জিনিসপত্রগুলো পাওয়া যায়, সেগুলো দেখতে দেখতে কেনাকাটা করতে করতে তারপর চলে এসেছিলাম এই প্রভুর দোকানে। আপনারা কম বেশি অনেকেই এই মায়াপুরের এই প্রভুর দোকান চেনেন। তো আমরা প্রথম থেকেই গলার যে তুলসী কাষ্ঠের মালা সেটা কিন্তু এখান দিয়েই বানাই। আসলে প্রভুর কাছে মালা বানালে এরকম কোনো ভয় থাকে না যে সেটা তুলসী কাষ্ঠ না বেল কাষ্ঠের, এরকম উনি বলে দেন যে এটা তুলসী কাষ্ঠ বা এটা নর্মাল কাষ্ঠ বা এটা বেল কাষ্ঠ। তো যেহেতু একটা বিশ্বস্ত দোকান, তো সেহেতু আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে এখান দিয়ে মালাটা রেডি করার। আপনারা জানি না অনেকে খেয়াল করেছেন কিনা, আমি যে মালাটা পরি, ডিজাইনিং মালাটা গলার, সেটা কিন্তু এই দোকানটাতেই বানানো। তাই আমার মায়ের আরে সবারই ইচ্ছা ছিল, মানে যে সমস্ত মেয়েরা ছিল তাদের ইচ্ছা ছিল যে এই ধরনের কাষ্ঠের মালা পরবে, তো সেটাই তৈরি করতে দেওয়া হয়েছিল। আর এছাড়াও আমাদের প্রভু এবং তার বাবারও তৈরি করতে দেওয়া হয়েছিল। আর এই দোকানে না সমস্ত কিছু পাওয়া যায় ভগবানের রিলেটেড, যেমন ধরুন জপমালার ব্যাগ, তুলসী মহারানীর ড্রেস, তো সমস্ত কিছু এই দোকানটাতে পাওয়া যায়। তাই আমরা দেখছিলাম যে তুলসী মহারানীর ড্রেস কেনার জন্য, সেহেতু তুলসী মহারানীকে সুন্দর করে একটু সাজিয়ে বাড়িতে রাখলে বেশ ভালোই লাগে দেখতে। তাই আমরা এখানে এই যে দেখুন পেছন দিকে আপনারা ব্যাকগ্রাউন্ডে হয়তো দেখতে পাচ্ছেন যে কত জপমালার ব্যাগ রেডি করে রাখা আছে। তো এখানে সমস্ত ধরনের মালা, সাক্ষী মালা, নর্মাল মালা থেকে আরম্ভ করে কাষ্ঠমালা থেকে তুলসী মহারানীর ড্রেস, এমনি জপমালার ব্যাগ, সমস্ত কিছু এই দোকানটাতে পাওয়া যায়। তো আমাদের হয়ে গিয়েছিল ওই দোকানের সমস্ত কিছু মালা তৈরি করতে দেওয়ার একটা সময় দিয়ে দিয়েছিলেন, ওইখানে ওই সময় গিয়ে মালাটা রেডি করে। আর এখানে আমরা ভজন কুটিরের সামনে দেখুন সুলভের প্রসাদ পাওয়ার কত লাইন সেদিনকে পড়েছিল, প্রচুর ভক্তের সেদিনকে আগমন হয়েছিল। আর এবার আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে শ্বাস অখণ্ড হরিনাম সংকীর্তন যে ভজন কুটির, সেটা কি সুন্দর। এখানটা গেলেই যেন একটা মন শান্তিতে ভরে আসে। আর অন্যান্য বারে তো আপনাদেরকে mayapur যাওয়া, মায়াপুরে থাকা, কোথায় থাকলাম, মায়াপুরের মন্দির, সমস্ত কিছু ডিটেলস ভিডিও আপনাদের শেয়ার করি।
তাই ভাবলাম এইবারে একটু অন্যরকম ভিডিওটা করি। এই বছর আপনাদেরকে আমাদের যে মায়াপুরে গিয়ে আমরা কিভাবে বিভিন্ন জায়গায় যাই বা কি কেনাকাটা করি, ভাবলাম সেই ধরনের ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো ওই মায়াপুরের মেন গেট থেকে ঢুকে ভজন কুটি, অখণ্ড হরিনাম সংকীর্তনের ভজন কুটি থেকে হয়ে আমরা এবার টিওভিবির পাশ দিয়ে চলে যাচ্ছি মেন মন্দিরে। চলে এসেছি মন্দিরে, আপনারা সবাই ভগবান দর্শন করুন। যেহেতু যেতে যেতে সকাল 11:30 বেজে গিয়েছিল, সকাল নয় অ্যাকচুয়ালি দুপুরের কাছাকাছি হয়ে গেছিলো, তাই মন্দিরটা একটু ফাঁকা ছিল। কিন্তু সারাদিন যেহেতু দীপদান মাস আর আমরা শনি রবিবারই যাওয়ার চেষ্টা করি, প্রচুর ভিড় ছিল। তাও সকালবেলা এরকম তো অন্যান্য সময় গেলে কম ভিড় থাকে, কিন্তু এইবারে প্রচুর ভিড় ছিল। আর যেহেতু আমরা দীপদানই উদ্দেশ্য আমাদের মেন ছিল, তাই আমরা বাড়ি থেকে চেষ্টা করেছিলাম তুলসী কাষ্ঠ ওখানে তো এমনিতে মাটির প্রদীপ কিনতেও পাওয়া যায় এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই পুরো দামোদর মাসেতে কিন্তু সবাইকে একটা করে দীপ দেওয়া হয়। কিন্তু আমরা তাও ভেবেছিলাম যে বাড়ি থেকে যেহেতু আমরা বাড়িতে তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে দীপ নিবেদন করি, তাই এই মাসটায় যেহেতু এত কষ্ট করে mayapur গেছি, তাহলে ভগবানকেই না হয় তুলসী কাষ্ঠ দিয়ে দীপ নিবেদন করি। তো সেই কারণে সবার জন্য মা রেডি করে নিয়ে গিয়েছিল, আমিও নিয়ে গিয়েছিলাম বেশ কিছু তুলসী কাষ্ঠ এবং তুলো দিয়ে রেডি করে। তো সেটাই এখন ভগবানকে দেবার পালা। তো আপনারা সবাই ভগবানকে অবশ্যই এই মাসের আর 4 থেকে 5টা মাস বাকি আছে, আর কালকে থেকে না, কালকে একাদশী এবং কাল থেকে রাস পূর্ণিমা মানে বুধবার পর্যন্ত হচ্ছে vishmapanchak। তাই আর 5টা দিন বাকি আছে, আপনারা অবশ্যই vishmapanchak পারলে মেনটেন করুন এবং অবশ্যই কিন্তু দীপদান করবেন। তো আমাদের দীপদান করা হয়ে গেছিলো, সবার প্রত্যেকে তুলসী কাষ্ঠ দিয়ে সেদিনকে দীপদান করেছিলাম, খুব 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 আনন্দ হয়েছিল। এছাড়াও বিভিন্ন ধরনের কেনাকাটা করার ইচ্ছা ছিল। আর এখন আমরা ওই মায়াপুরের মহাপ্রসাদ থেকে কিছু প্রসাদ কিনে নিয়ে এখন আমরা সবাই মিলে সেটা ভাগ করে প্রসাদ পাচ্ছি। এছাড়াও আমাদের সাথে এই mayapur ট্রিপে মামা মাইমারা অ্যাড হয়েছিল। তো বললাম না এবারে একটু অন্য রকমের ভিডিও অ্যাড করেছি, সেই কারণে আর সমস্তটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো এখন আপনাদের সাথে শেয়ার করব mayapur থেকে ফিরে গিয়ে যে কি কি আমি কিনেছি। তো এক ব্যাগ ভর্তি আমি জিনিসপত্র কিনে এনেছি। এই যে দেখুন, আমি যে ওইখানে তুলসী মহারানীর ড্রেসগুলো দেখছিলাম, ওখান দিয়ে এরকম একটা লাল কালারের ড্রেস কিনেছি। এছাড়াও মায়েরা আরো অনেকগুলো কিনেছে। আর পেছন দিকটা দেখুন এরকম খুব সুন্দর একদম জরির কাজ করা ছিল। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। মা, শাশুড়ি মা, মামিমা সবাই মোটামুটি তুলসী মহারানীর ড্রেস নিয়েছে। আর নিয়েছি ধূপ। আমি যে ধূপগুলো ভগবানের কাছে দিই বা ভগবানকে নিবেদন করি, আমি কিন্তু প্রত্যেকটা ধূপই মায়াপুরের নামহট্ট ভবন থেকে নিয়ে আসি। আপনারাও কিন্তু নিতে পারেন। এখানে 12টা করে ধূপ নিলে একটু ডিসকাউন্টেড হয়, তাই আমরা মোটামুটি সবাই মিলে ভাগ করে নিয়ে এসেছিলাম। আমি 3টে নিয়েছিলাম, বাকি মা, শাশুড়ি মা আরে সবাই ধূপ নিয়েছিল। তো ধূপ আমি মোটামুটি চেষ্টা করি শেষ হয়ে যাওয়ার আগেই mayapur থেকে নিয়ে আসার। আর ধূপগুলোর দাম মোটামুটি 12টা নিলে একটু ডিসকাউন্টেড প্রাইসে পড়ে, খুব ভালো ভালো ধূপ। আর এই যে দেখুন, আমি মোটামুটি মায়াপুরের ঘি প্রত্যেকটা রান্নায় ইউজ করি, তাই এই মায়াপুরের ঘিটা সুপার মার্কেট, আপনাদেরকে অনেকবারই বলেছি মায়াপুরে যে সুপার মার্কেট আছে মায়াপুরের ভেতরে গীতা ভবনের পাশে, ওইখান থেকে নিয়েছি। আর এই একটা ঘি, এটার দাম হচ্ছে 100 টাকা। আপনারা কিন্তু সবাই 100 টাকা দিয়ে এই ঘিটা নেবেন। একদমই অনেক সময় 200, 250, 300 বলছে, আমরা দামাদামি করে এই 100 টাকার বাম হাতের আমার যে ঘিটা, যেটা লেবেল ছাড়া পুজোর ঘিতে, মানে পুজোর ভগবানের দীপ নিবেদনের জন্য নিয়েছি। এটা মোটামুটি নামহট্টর গেট বা ওই রাস্তাটা যেখান থেকে আমরা ওই মালা করাতে গেছিলাম না, ওই রাস্তাতে বহু প্রভুরা ভক্তরা বিক্রি করে, আপনারা নিতে পারেন। আর এই যে ঘিটা, এটা 550 টাকা দেখুন লেখা আছে, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে 420 টাকা পড়েছে। ওটা কিন্তু খাওয়া ঘি বা ভগবানের রন্ধনে ভোগেতে নিবেদন করার ঘি। তো মোটামুটি দুটো ঘি, তারপরে ধূপ নিয়েছি। আর নিয়েছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমি সস কিন্তু mayapur থেকেই প্রত্যেকবার নিয়ে আসি। টমেটো সসটা শুধু শেষ হয়ে গেলে এখান দিয়ে নিই, তবে অবশ্যই এই মাসে সস খাওয়া যাবে না, আর 5-6টা দিন বাকি আছে, তারপর থেকে আমরা সস খাওয়া শুরু করব। কিন্তু যেহেতু এরপর আবার কবে mayapur যাব সেই ভেবে প্রায় শেষ হয়ে গেছিলো, তাই আমি একটা সয়া সস, একটা ভিনিগার আর একটা গ্রিন চিলি সস এইগুলো কিনে এনেছি। তো মোটামুটি এক ব্যাগ ভর্তি আমি দেখালাম যেমন কেনাকাটা করে এনেছি, কারণ mayapur অনেক দিন পর পর যাওয়া হয়, আর যখনই চাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দুটো জপমালার ব্যাগ, দুটোই আমার, একটা শাশুড়ি মা কিনে দিয়েছে, এই যে সবুজটা, এইটা হচ্ছে শাশুড়ি মা কিনে দিয়েছে। খুব সুন্দর লেগেছে আমার ব্যাগগুলো। আর mayapur গেলে আমি কিছু কিনি না কিনি, এরকম জপমালার ব্যাগ প্রত্যেকবারে একটা দুটো করে কিনতে থাকি। আর এই ব্যাগটা আমার মামিমারা কিনে দিয়েছে, খুব সুন্দর দেখতে, একটা নীল ব্লু কালারের ওপর। তো আমার দুটো ব্যাগই ভীষণ পছন্দ হয়েছে। তো রিসেন্টলি আমার নেওয়ার ইচ্ছা আছে, তো খুব ভালো লেগেছে আমার ব্যাগ দুটো, এইগুলোও কিনেছি। তো এই রকম করতে করতে কিন্তু অনেকগুলো জিনিস কেনা হয়েছে। তো খুব ভালো লাগছিল যে mayapur যেতে পেরেছি, বেশ কিছু জিনিস কিনে আনতে পেরেছি। আর সর্বশেষ দেখাই আপনাদেরকে স্পেশাল কিছু, এই যে ড্রেসটা, এটা হচ্ছে আমাদের প্রভুর একটা বগলবন্দি, মানে পাঞ্জাবি টাইপের, আর নিচে আছে ধুতি। এই ড্রেসটা আমি নামহট্টের যে শপটা আছে না, নামহট্ট ভবনের, পুরাতন নামহট্ট ভবনের, সেখান থেকে কিনেছি। এই যে দেখুন, এই পাঞ্জাবিটা 350 না 300 এরকম কিছু একটা দাম নিয়েছিল, বগলবন্দি। অ্যাকচুয়ালি পাঞ্জাবি নয়, এইগুলোকে বগলবন্দি বলে। একদম ডার্ক রেড বা মেরুন কালারের ওপর ছিল। আর সেটার অনুযায়ী ধুতিও নিয়েছি। আর ধুতির যে পাড়টা, সে ধুতির পাড়টা কিন্তু একদম ওই পাঞ্জাবির সাথে মিলিয়ে একদম ওই মেরুন কালারের ওপরই নিয়েছি। এই যে দেখুন, পাঞ্জাবিও মেরুন আর ধুতির পাড়টাও কিন্তু একদম মেরুন কালার। তো সেইভাবেই আমি ধুতি পাঞ্জাবিটা নিয়েছি। তো ধুতিটা নিয়েছে 300 টাকার। তো এইরকমই আর একটা একটু বড় বারের ধুতি আছে, সেটা 350। আপনারা আবার কখনো গিয়ে যেন এরকম না বলেন যে এইটা 300, ওখানে কেন 350 বলছে। অ্যাকচুয়ালি সরু পাড় যেগুলো সেগুলো 300, একটু মোটা পাড়টা 350। আর যদি উত্তরীয় দেয়া থাকে, মানে যেগুলো সে গলায় নেয় সেটা যদি থাকে, তাহলে এটা 500 টাকা দাম। আর এই পাঞ্জাবিটা মনে হয় 350 বা 300 এরকম কিছু একটা নিয়েছিল। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রাধারানীর কৃপা। রাধারানী একটা মালা পরেছিল গোলাপ ফুলের, সেই মালার ভেতর অনেক অনেক এই ধরনের পুঁথি ছিল। তো সেই রাধারানীর কৃপাতে আমরা এটা পেয়েছিলাম। তো পাওয়ার পর সেটাই আমি এখানে সুন্দর করে বেঁধেছি। আর আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই যে আমাদের প্রভুর গলার মালা, যেটা আপনাদেরকে আমি প্রথমে দেখাচ্ছিলাম যে আমরা গলার মালা তৈরি করতে গিয়েছি। তো এই দেখুন খুব সুন্দর করে নৃসিংহ কবচ দিয়ে চারিদিকে একদম রাধে রাধে দিয়ে সুন্দর করে একদম লকেট করে বানানো হয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই মালা করাটাই আমাদের সেকেন্ড উদ্দেশ্য ছিল, গিয়েছিলাম এবং সেটা ফুলফিল হয়েছে, খুব ভালো লাগছে। তো এই ছিল আমার মায়াপুরের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।